পাথরপ্রতিমা ব্লকের গোবর্ধনপুরে অবস্থিত সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের পক্ষ থেকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের মহারাজ এবং সমস্ত শুভানুধ্যায়ী আজ 4ঠা মার্চ 2025 রামগঙ্গায় পাথরপ্রতিমা ব্লকের সমস্ত যে ট্রেনিং চলছে, মাছ, কাঁকড়া, ছাগল, ইলেকট্রিক, সেই সব ট্রেনিদের আজকের শংসাপত্র প্রদান করা হলো রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে। সঙ্গে ছিলেন ব্লকের কৃষি অধিকর্তা এবং মৎস্য অধিকর্তা, তাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মিশনের মহারাজ তথা সমস্ত শুভানুধ্যায়ী, যারা সুদূর কলকাতা থেকে এই সুন্দরবনের মানুষকে স্বনির্ভর করার জন্য এবং তাদের বিভিন্ন ছাগল, হাঁস মুরগি, মাছ, ইলেকট্রিক্যাল সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দিয়ে, বিনা, বলা যায় এক প্রকার বিনা পয়সায় প্রশিক্ষণ দিয়ে তাদের স্বনির্ভর করে তুলেছেন, যাতে সুন্দরবনবাসীর আর্থ সামাজিক মাঝ উন্নত হয় এবং তৎসঙ্গে এক প্রত্যন্ত এলাকার যেসব অসহায় মানুষ জীবিকার জন্য নতুন পথ দেখতে পাচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ দিতে হয়, তারা যে আগ্রহের সঙ্গে এই ট্রেনিংটা নিয়েছেন। আমাদের পাথরপ্রতিমা ব্লকের I plot, G plot, L plot, Banashyamnagar, K plot, Durbachati, Patharpratima অঞ্চলেও যুবক যুবতীদের বিভিন্ন বিষয় ট্রেনিং দেওয়া হচ্ছে। তারা এই ট্রেনিং নিয়ে বিভিন্ন হাঁস মুরগি থেকে শুরু করে, মাছ থেকে শুরু করে, ইলেকট্রিক্যাল থেকে শুরু করে, জ্যাম জেলি আচার থেকে শুরু করে তারা স্বনির্ভরশীল হয়ে জীবিকার পথ দেখছেন। আমি রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের সম্পাদক পরম পূজ্যপাদ মহারাজ এবং তৎসঙ্গে অন্যান্য মহারাজকে কৃতজ্ঞতা জানাই। তারা ভবিষ্যতের জন্য এই সুন্দরবনবাসীর দিকে হাত বাড়িয়ে দেন এবং আশীর্বাদ প্রদান করেন। তাদের হাত ধরে সুন্দরবনবাসী যেন নতুন পথ দেখতে পান, জীবিকার সন্ধান দেখতে পান। নমস্কার।